Momi cook ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন recipe. আজকে রান্না করব naboratna. তো naboratna রান্না করার জন্য কিছু সবজি আমি এক সাইজের করে কেটে নিয়েছি। এই সবজিগুলো এবার আমি একটু ভাপিয়ে নেব। একটা কড়াইতে গরম জল করতে বসিয়েছি, জলটা ফুটে গেছে। এই পর্যায়ে চলে আসলে পরে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন, দিয়ে দেবো 100 গ্রাম সয়াবিন। এই সয়াবিনের সাথে একই সাথে সব সবজিগুলো একসাথে মিশিয়ে আমি ভাপিয়ে নেব। এতে সময়টা অনেক কম লাগবে। 2 মিনিট ভাপিয়ে আমি তুলে নেব। এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 2 চামচ সাদা তিল নিয়েছি, 1 চামচ পোস্ত, এখানে 8-10 পিস গোলমরিচ আছে আর একদম অল্প পরিমাণে জয়ত্রী আছে। এখানে কিছু বাদাম নিয়েছি আর 1 ইঞ্চি আদা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, অল্প করে কাজু নিয়েছি। সবকটাকে একসাথে মিশিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সবজিগুলো 2 মিনিট ভাপিয়ে নিলাম, তুলে নেব। সয়াবিনটা আলাদা করে তুলে নেব। তুলে নিয়ে সবজিগুলো একসঙ্গে তুলে নিলেই হবে। একটা কড়াই বসিয়ে কড়াই দিয়ে দেবো সাদা তেল। সবজিগুলো ভেজে নেব হালকা করে, সয়াবিনগুলোও ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে। কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেব। ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করছি দুটো শুকনো লঙ্কা, একটু তেজপাতা, কিছু গোটা গরম মশলা। গোটা মশলাগুলো একটু ভেজে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেব কিছু মটরশুঁটি, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো 1 চামচ চিনি, দিয়ে দেবো অল্প করে গরম মশলার গুঁড়ো।
খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। ভেজে নেওয়া সোয়াবিনগুলোও দিয়ে দেবো। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, খুবই অভিনব, খুবই ভালো লাগে এই রেসিপিটি। এটা ফ্রাইড রাইসের সঙ্গেও ভালো লাগে বা লুচি পরোটার সাথেও খুব ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, রেসিপিটি খুব ভালো লাগে খেতে। দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা বীজটা আমি ফেলে তারপর কেটে দিয়েছি। দিয়ে দেবো কিছু কাজু ও কিছু কিশমিশ। দিয়ে দেবো ভেজে রাখা পনির। এখানে আমি 200 গ্রাম পনির ব্যবহার করেছি। মশলার সাথে সব সবজিগুলো আমি 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেবো দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়ে কত সহজে তৈরি হয়ে যায় নবরত্ন। এমনিতে এখন সব সিজনেই এইসব সবজিগুলো কিনতে পাওয়া যায়, তবে শীতকালে একদম ফ্রেশ পাওয়া যায়, একদম টাটকা। রেসিপিটি কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেহেতু সবজিগুলো আগে থেকে ভাপিয়ে নেওয়া আছে, ভাপিয়ে নেওয়ার পর হালকা করে ভেজে নিয়েছি, তাই রান্নাটা হতে বেশিক্ষণ সময় লাগে না। রেসিপিটি আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।